পর্যটক, এটি হচ্ছে টেকনাফ তথা হচ্ছে তাজউদ্দিন জাহাজ, যেটি চট্টগ্রাম থেকে হাতিয়ার উদ্দেশ্যে প্রতিদিন হচ্ছে তথা হচ্ছে বৃহস্পতিবার এবং হচ্ছে শনিবার, বৃহস্পতিবার এবং হচ্ছে শনিবার চট্টগ্রাম থেকে ছেড়ে চলে যায় হচ্ছে ইসের উদ্দেশ্যে, আপনার হচ্ছে সোমবার হচ্ছে ইসের উদ্দেশ্যে চলে যায়, চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যায়, হাতিয়ার উদ্দেশ্যে চলে যায় এবং শনিবার এবং হচ্ছে সোমবার এটি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে, চট্টগ্রামের উদ্দেশ্যে চলে আসে। আমরা পিছনে দেখাচ্ছি এমভি হাতিয়ার যে হচ্ছে টেকনাফ জাহাজ, সেই জাহাজটি চট্টগ্রামের সদরঘাটে রয়েছে। আমরা travel post twenty four dot com থেকে বিভিন্ন সময় ভিডিও করে থাকি। আপনারা এই জাহাজটি যাতে হচ্ছে চট্টগ্রাম থেকে হাতিয়া, হাতিয়া থেকে মনপুরা, মনপুরা থেকে চরফ্যাশন পর্যন্ত যাতে নিয়মিত যাতায়াত করে, এই বা টেকনাফ জাহাজ, তাজউদ্দিন এবং হচ্ছে এবং পাশাপাশি বারোয়ালিয়া জাহাজ, সেটি যাতে নিয়মিত হচ্ছে চলাচল করে, সেই বিষয়ে আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে যুক্ত করব। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।